আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু এর প্রথম সেশন নিয়ে আলোচনা করব। প্রথম সেশনে রয়েছে বাঙালি বিজ্ঞানীদের নাম বলতে গেলে প্রথমেই যার নাম চলে আসে তাকে তোমরা সবাই চেনো, আমরা তাকে সবাই চিনি। তার নাম হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসু। গাছের যে প্রাণ আছে, গাছ যে আমাদের মতোই জীবন্ত সত্তা, তা বহু আগে থেকেই অনেকে বিভিন্ন সময়ে ধারণা করেছেন, কিন্তু জগদীশচন্দ্র বসুই প্রথম একেবারে প্রমাণ করে দেখিয়েছিলেন যে গাছের সংবেদনশীলতা আছে, বিভিন্ন উদ্দীপনায় সে সাড়া দিতে পারে। তো এটা হচ্ছে স্যার জগদীশচন্দ্র বসু, বাঙালি বিজ্ঞানী, তিনি এটা প্রমাণ করেছেন। এখন তোমরা ভেবে থাকতে পারো যে এই সাড়া দেওয়ার মানে কি, গাছ ঠিক কতটা জীবন্ত, তারা কি সত্যি আমাদের বন্ধু হতে পারে? তো এইটার প্রশ্নের উত্তর আমরা দেখব। এটার উত্তরে আমরা চলে আসলাম নমুনা উত্তর। নমুনা উত্তরে বলা হচ্ছে সাড়া দেওয়ার অর্থ হচ্ছে বাহ্যিক উদ্দীপনার সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা। গাছ প্রকৃত অর্থেই সাড়া প্রদান করে, যেমন গাছ আলোক উৎসের দিকে বেঁকে যেতে পারে। গাছ পানির উপস্থিতি কিংবা অনুপস্থিতি ভিন্ন রকম বাহ্যিক রূপ ধারণ করে, মানে পানির উপস্থিতিতে একরকম হয় এবং অনুপস্থিতিতে অন্যরকম হয়। স্যার জগদীশচন্দ্র বসু গাছের এই উদ্দীপনা রেকর্ড করেই প্রমাণ করেছিলেন গাছের প্রাণ আছে, গাছ জীবন্ত এবং গাছ আমাদের বন্ধু হতে পারে। গাছ আমাদের বন্ধু, গাছের দেওয়া অক্সিজেন গ্রহণ করেই আমরা বেঁচে থাকি। তাছাড়া তারা ফল, ফুল, ঔষধি পাতা, অঙ্গ কিংবা রৌদ্র ছায়া প্রদান করে, আমাদের উপকার করে। তাই তারা আমাদের উপকারী বন্ধু, মানে গাছপালা আমাদের উপকারী বন্ধু হতে পারে। এই অভিজ্ঞতায় আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে গাছ নিয়ে তোমরা অনেক গভীরভাবে জানার সুযোগ পাবে। তবে তার আগে একটা লেখা পড়ে নাও। লেখাটা হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসুর লেখা। এই লেখাটা আমরা এখন পড়ব। লেখাটির নাম হচ্ছে গাছের কথা, লিখেছেন জগদীশ চন্দ্র বসু। গাছেরা কি কিছু বলে? অনেকে বলিবেন এ আবার কেমন প্রশ্ন, গাছ কি কোনো দিন কথা কহিয়া থাকে, মানে কথা বলতে পারে? মানুষই তো সব কথা ফুটিয়া বলে, আর যাহা ফুটিয়া বলে না তাহা কি কথা নয়? মানে যা ফুটে বলতে পারে না তা সেগুলো মানে মনের ভিতর রাখে, সেগুলো কি কথা নয়? আমাদের একটি খোকা আছে, সে সব কথা ফুটিয়ে বলিতে পারে না। মানে যা আমাদের বাসায় যে সমস্ত শিশুরা থাকে তারা তো সবকিছু বলতে পারে না। আবার ফুটিয়া যে দু চারটি কথা বলে তাহাও এমন আধা আধা এবং ভাঙা ভাঙা যে অপরের সাধ্য নাই তাহার অর্থ বুঝিতে পারা। মানে যেগুলো বলে তারা তো অনেক আধা আধা কথা বলে, তো অন্যরা তো সে কথা বুঝতে পারে না, কিন্তু আমরা আমাদের খোকার সকল কথার অর্থ বুঝিতে পারি। কেবল তাহা নয়, আমাদের খোকা অনেকে অনেক কথা ফুটিয়া বলে না, চক্ষু, মুখ ও হাত নাড়া, তারপরে মাথা নাড়া প্রভৃতির দ্বারা আকার ইঙ্গিতে অনেক কথা বলে, আমরা তাহাও বুঝিতে কি করি পারি, অন্যে বুঝিতে পারে না, মানে অন্যরা বুঝিতে পারে না কিন্তু আমরা বুঝতে পারি। একদিন পার্শ্বের বাড়ি হইতে একটা পায়রা উড়িয়া আসিয়া আমাদের বাড়িতে বসিল। একটা কবুতর, পায়রা মানে কি কবুতর, বসিয়া গলা ফুলাইয়া উচ্চস্বরে ডাকিতে লাগিল। পায়রার সঙ্গে খোকার নতুন পরিচয়। খোকা তাহার অনুকরণে ডাকিতে আরম্ভ করিল। ওই যে একদম বাবু, মনে করো আমাদের বাসার যে ছোট বাবুরা থাকে তারা তো সবকিছুর অনুকরণ করতে চায়, তাই না? তো পায়রা যেরকম ডাকতেছে ওই বাবু সেরকম ডাকার চেষ্টা করতেছে। পায়রা কি রকম ভাবে ডাকে, বললেই ডাকিয়া দেখায়। হ্যাঁ, এরকম তখনই এরকম ডেকে দেখায় যে এইভাবে ডাকে তারা। তদ্ভিন্ন সুখে দুঃখে চলিতে বসিতে আপনার মনেও ডাকে, আমাদের মনেও বিভিন্ন রকম ডাকতে পারে। নতুন নতুন বিদ্যাটা শিখিয়া তাহার আনন্দের সীমা নাই, সীমা থাকে না, তাই না? তারা এরকম শিখতে পারে, বলতে পারে আর কি। এই জন্য যারা বাচ্চা তারা এরকম অনেক খুশি হয়। একদিন বাড়ি আসিয়া দেখি খোকার বড় জ্বর হইয়াছে, মাথার বেদনায় চক্ষু মুদিয়া বিছানায় পড়িয়া আছে। সে দুরন্ত শিশু সমস্ত দিন বাড়ি অস্থির করিয়া তুলিত, মানে একদম অস্থির করে বাচ্চারা যারা থাকে তারা তো সাধারণত এরকমই করে। সে আজ একবার চক্ষু খুলিয়া চাহিতেছে না, যেহেতু অসুস্থ। আমি তাহার বিছানার পাশে বসিয়া মাথায় হাত বুলাইতে লাগিলাম, হাত বুলাই দিলাম। আমার হাতের স্পর্শে খোকা আমাকে চিনিল এবং অতি কষ্টে চক্ষু খুলিয়া আমার দিকে খানিকক্ষণ চাহিয়া রহিল। তারপর পায়রার ডাক ডাকিল। ওই ডাকের ভিতর আমি অনেক কথা শুনিলাম। আমি বুঝিতে পারিলাম খোকা বলিতেছে, খোকাকে দেখিতে আসিয়াছে, খোকা তোমাকে বড় ভালোবাসে, এরকম মানে সে তার ভাষা সে বলতেছে। আরো অনেক কথা বুঝিলাম যাহা আমিও কোনো কথার দ্বারা বুঝাইতে পারি না। যদি বলো পায়রার ডাকের ভিতর এত কথা কি করিয়া শুনিলে, তাহার উত্তর এই খোকাকে ভালোবাসি বলিয়া। তোমরা দেখিয়াছ ছেলের মুখ দেখিয়া মা বুঝিতে পারেন ছেলে কি চায়, তাহা অনেক সময় কথারও কি আবশ্যক হয় না। ভালোবাসিয়া দেখিলেই অনেক গুণ দেখিয়া পাওয়া যায়, অনেক কথা শুনিতে পাওয়া যায়। আগে যখন এক মাঠে কিংবা পাহাড়ে বেড়াইতে যাইতাম তখন সব খালি খালি লাগিত, মানে সবকিছু খালি লাগতো। তারপর গাছ, পাখি, কীট পতঙ্গ দিগকে ভালোবাসিতে শিখিয়াছি। সে অবধি তাদের অনেক কথা বুঝিতে পারি, আগে যাহা পারিতাম না। এই যে গাছগুলি কোনো কথা বলে না, ইহাদের যে আবার একটা জীবন আছে, আমাদের মতো আহার করে, দিন দিন বাড়ে। আগে এসব কিছুই জানিতাম না, এখন বুঝিতে পারিতেছি। এখন ইহাদের মধ্যেও আমাদের মতো অভাব, দুঃখ, কষ্ট দেখিতে পায়। জীবন ধারণ করিবার জন্য ইহাদিগকেও সর্বদা ব্যস্ত থাকিতে হয়। কষ্টে পড়িয়া ইহাদের মধ্যেও কেহ কেহ চুরি ডাকাতি করে। মানুষের মধ্যে যেরূপ সদ্গুণ আছে, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়। হ্যাঁ, বৃক্ষদের মধ্যে একে অন্যকে সাহায্য করিতে দেখা যায়, ইহাদের মধ্যে একে অপরকে অপরের সহিত বন্ধুতা হয়। তারপর মানুষের সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ আছে, তাহাও দেখা যায়। মা নিজের জীবন দিয়া সন্তানের জীবন রক্ষা করেন। সন্তানের জন্য নিজের জীবন দান উদ্ভিদেও সচরাচর দেখা যায়। গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র। ক্রমে এইসব কথা তোমাদিগকে বলিব। তোমরা শুষ্ক গাছের ডাল সকলেই দেখিয়াছ। মনে করো কোন গাছের তলাতে বসিয়াছ, ঘন সবুজ পাতায় গাছটি ঢাকা, ছায়াতে তুমি বসিয়াছ। গাছের নিচে এক পার্শ্বে একখানি শুষ্ক ডাল পড়িয়া আছে। একসময় এই ডালে কত পাতা ছিল, এখন সব শুকাইয়া গিয়াছে, আর ডালের গোড়ায় উই ধরিয়াছে। আর কিছুকাল পরে ইহার চিহ্ন থাকিবে না। আচ্ছা বলতো, এই গাছ আর এই মরা ডালে কি প্রভেদ? গাছটি বাড়িতেছে আর মরা ডালটা ক্ষয় হইয়া যাইতেছে, মানে ধ্বংস হয়ে যাচ্ছে। একে জীবন আছে, একে জীবন আছে, অন্যটিতে জীবন নাই, মানে একটা জীবন আছে অন্যটি জীবন নাই। যাহা জীবিত তাহা ক্রমশ বাড়িতে থাকে। জীবিতের আর একটি লক্ষণ এই যে তাহার গতি আছে, অর্থাৎ তাহারা নড়ে চড়ে। গাছের গতি হঠাৎ দেখা যায় না। লতা কেমন করিয়া ঘুরিয়া ঘুরিয়া গাছকে জড়াইয়া ধরে দেখিয়াছ? জীবিত বস্তুতে গতি দেখা যায়, জীবিত বস্তু বাড়িয়া থাকে, কেবল ডিমে জীবনের কোনো চিহ্ন দেখা যায় না। ডিমে জীবন ঘুমাইয়া থাকে। উত্তাপ পাইলে ডিম হইতে পাখির ছানা জন্মলাভ করে। তারপরে বীজগুলি যেন গাছের ডিম, বীজের মধ্যেও এরূপ গাছের শিশু ঘুমাইয়া থাকে। মাটির উত্তাপ ও জল পাইলে বীজ হইতে বৃক্ষ শিশুর জন্ম হয়। তো দেখো, আমরা এখান থেকে পড়ে যে বিষয়টা জানতে পারলাম সেটা হচ্ছে যে গাছেরও কিন্তু জীবন আছে, তাই না? গাছ কথা বলতে পারে না, তবে তারা ভাব প্রকাশ করে, তাদেরও সুখ দুঃখ আছে, তাদেরও অনুভূতি আছে। এটা আমরা সেটা বুঝতে পারলাম আর কি গল্পটা পড়ে। তো পড়া হয়ে গেছে, কেমন লাগলো? তোমার পাশের বন্ধুর সঙ্গে বসে তোমার অনুভূতি তাকে জানাও, বা ক্লাসের বাকিদের লেখাটি পড়ে কেমন লাগলো তা জেনে নাও। তো এটার উত্তর হচ্ছে, দেখো নমুনা উত্তর। গাছের কথা লেখাটি পড়ে বুঝতে পারলাম মানুষের মতো গাছেরও জীবন আছে। মানুষ যেমন খাবার খায়, গাছও তেমনি খাবার খায়। একটি জীবন্ত গাছ এবং একটি মৃত গাছের মধ্যে সহজেই বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। একটি বৃদ্ধ পায় অন্যটি, মানে একটি বৃদ্ধি পায় অন্যটি পায় না, মানে যেটা মরা সেটা তো আর বৃদ্ধি পায় না। আবার ডিম থেকে যেরকম পাখির ছানা ফোটে, একই রকম ভাবে গাছের বীজও প্রয়োজনীয় উত্তাপ আর পানি পেলে ধীরে ধীরে সুবিশাল বৃক্ষে পরিণত হয়। তাই প্রমাণিত হয় যে গাছ জীবন্ত, গাছ বড় হয়, জীবন্ত।
এরপরে বলা হচ্ছে এবার একটু ভেবে দেখো তোমাদের চারপাশে কত ধরনের গাছ, তাদের কথা কি তুমি শুনতে পাও? মানে আমরা কি তাদের কথা শুনতে পাই? শুনতে তো পাই না। জগদীশচন্দ্র বসু লিখেছেন, গাছ আমাদের মতোই ভালোবেসে তাদেরকেও কাছে টানা যায়, তাদের কথা শুনতে না পেলেও মনের ভাব বুঝতে পারা যায়। সমস্যাটা হচ্ছে বিজ্ঞানীদের চোখ দিয়ে দেখলে তথ্য প্রমাণ ছাড়া কোনো কিছু নেওয়ার উপায় নেই। মানে বলা হচ্ছে যে আমরা যদি বিজ্ঞানীদের চোখ দিয়ে দেখি তাহলে তথ্য প্রমাণ ছাড়া কোনো কিছু মেনে নিতে পারি না, তাই না? তথ্য এবং প্রমাণ লাগে। জগদীশচন্দ্র বসু তাই নতুন যন্ত্র আবিষ্কার করেছিলেন গাছ কিভাবে উদ্দীপনায় সাড়া দেয় তা রেকর্ড করার জন্য। কিন্তু গাছ আদৌ কথা বলে কিনা বা অর্থবহ শব্দ উৎপন্ন করে কিনা তা উনি ওই সময়ের প্রযুক্তি দিয়ে প্রমাণ করতে পারেন নাই। এখন একটা চমকপ্রদ ঘটনা, মানে চমকপ্রদ খবর হচ্ছে তোমাদের জানাই, সেটা হচ্ছে বিশ্বের একেবারে প্রথম সারির বৈজ্ঞানিক জার্নাল সেল এ খুব সম্প্রতি বা রিসেন্টলি প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে গাছ কি করে, গাছ সত্যি সত্যি শব্দ উৎপন্ন করে। শুধু তাই নয়, সেই শব্দ রেকর্ড করে বিশ্লেষণ করে দেখা গেছে গাছ যখন সুস্থ থাকে, ভালো থাকে, মানে হাসি খুশি অবস্থায় গাছ যে ধরনের শব্দ তৈরি করে তার চেয়ে কষ্টে থাকা মানে ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত গাছের শব্দ একেবারে আলাদা। পাশের ছবিতে খুব সরল করে বিষয়টা দেখানো হয়েছে, খেয়াল করো এই যে এখানে পাশের যে ছবিটা সেখানে কিন্তু সেগুলো দেখানো হয়েছে, দেখছো এই যে এইভাবে জিনিসটা দেখানো হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে বিষয়টা খেয়াল করে দেখানো হয়েছে, খেয়াল করো, গাছকে যখন ঠিকমতো পানি দেওয়া হচ্ছে না, তার ডাল কেটে ফেলা হচ্ছে, তখন সে বিভিন্ন রকম শব্দ তৈরি করছে। কিন্তু সুস্থ অবস্থায় একই গাছ যে শব্দ তৈরি করছে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে এই শব্দ থেকে সেগুলো একেবারে আলাদা। মানে ডাল কেটে ফেললে যেরকম শব্দ করে গাছগুলো, ঠিক আছে, দেখো এই যে ডাল যখন কেটে কেটে ফেলা হয় অথবা পানি দেওয়া হচ্ছে না যখন, তখন যে শব্দটা তৈরি করে, যখন পানি দেওয়া হয়, তারপরে যখন ডাল কাটা না হয়, সুস্থ অবস্থায় থাকে, তখন কিন্তু আলাদা রকমের শব্দ তৈরি করে, ঠিক আছে। আবার অবাক করা বিষয় জানো, এই সূক্ষ্ম শব্দ আমাদের কান পর্যন্ত না পৌঁছালেও অনেক ছোট ছোট প্রাণী যেমন ইঁদুর এই শব্দগুলো ঠিকই শুনতে পারে। আমাদের চারপাশে যে শব্দের সমুদ্র, দুঃখের বিষয় হলো তার অনেক শব্দই আমরা কখনো কখনো কি করতে পারি না, শুনতে পাই না। এই শিখন অভিজ্ঞতায় আমরা গাছকে আরেকটু আপনভাবে দেখার চেষ্টা করে দেখি। চলো এই ক্লাসের সকল শিক্ষার্থী এবং তোমাদের শিক্ষক সবাই এই শিখন অভিজ্ঞতায় একটি গাছের সঙ্গে বন্ধুত্ব করবে। সেই গাছটি কি কাজ হতে পারে তোমরাই ঠিক করে নাও। প্রত্যেকেই একটি গাছের চারা রোপণ করে তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করবে, তাকে ভালোভাবে বুঝতে অনুভব করার চেষ্টা করবে। কারো বাড়ির সামনে ফাঁকা জায়গায় গাছটি রোপণ করতে পারো, আবার কেউ চাইলে বারান্দায় টবেও গাছটাকে বড় করতে পারো। তোমাদের শিক্ষকও একটি গাছ রোপণ করবেন, তার পরিচর্যা করবেন, সেই গাছটি স্কুলেই মানে রাখা থাকবে, তোমরাও এই পরিচর্যা শিক্ষককে সহায়তা করবা, এটা তোমরা করবা, ঠিক আছে। এবার তোমাদের কাজটা করতে হবে, তুমি কোন গাছ রোপণ করবে সিদ্ধান্ত নিয়েছো, নিচে গাছটির নাম রাখো। যে গাছটা তোমরা করবা সেই গাছটার এখানে নাম লিখবা। এরকম মনে করো আমরা নিম গাছ লিখলাম, তাহলে একজনের নিম গাছ, কেউ আম গাছ, কেউ অন্য গাছ, এরকম। পরের সেশনে আসার আগে যার যার গাছের চারা জোগাড় করা চাই, কিন্তু মানে পরের সেশনে সবাই তার যে যে গাছ লাগাতে চায় সেই গাছগুলো নিয়ে আসতে হবে। এটা হচ্ছে প্রথম সেশন চলে গেল। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। সকলের কাছে ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।